ঘুমোতে যাওয়ার আগে আল্লাহর এই দুইটি খাস নাম যদি আপনি এগারো বার পাঠ করতে পারেন আল্লাহ আপনার রিজিকের অভাব দূর করে দিবেন মাথায় যত টেনশন আছে আল্লাহ টেনশন তাকে দূর করে দিবেন আপনি সকাল বেলা ফলাফল দেখে নিজেই অবাক হয়ে যাবেন আল্লাহর যে গোলামটা ঘুমোতে যাওয়ার আগে বিছানায় গিয়ে যে পড়বে এগারো বার পড়বেন আল্লাহ সমাদ আল্লাহ সমাদ এই দুইটি নাম আল্লাহ এবং এই দুইটি নাম পাঠ করে যদি আপনি ঘুমোতে যেতে পারেন আল্লাহর অসমখ্যে বলি আপনার রিজিকের অভাব আছে আল্লাহ দূর করে দিবেন বিপদে আছেন আল্লাহ আপনাকে হেফাজত করবেন সকালবেলা মাথায় অনেক বোঝা নিয়ে আপনি রাত্রিবেলা ঘুমিয়েছেন সকালে ফলাফল দেখে নিজেই অবাক হয়ে যাবেন টেনশনে আছেন আল্লাহ টেনশন উদ্ধার করে দিবেন মনের সকল চাহিদাগুলো আল্লাহ পাক পূর্ণ করে দিবেন মেয়েটার বিয়ে হচ্ছে না অনেক টেনশনে আছেন আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিবেন বিদেশে আপনি ভিসা লাগিয়েছেন জটিলতার কারণে যেতে পারছেন না এমনটা করেন আল্লাহ ওয়ে তৈরি করে দিবেন বিপদ মুসিবতে সর্বোপরি আপনি ঘুমোতে যাওয়ার আগে পড়বেন ইয়ার এগারো বার আল্লাহ পড়বেন করবেন বার আল্লাহর কসম খেয়ে বলি ষ্টির মতো রিজিক আল্লাহ আপনার নামায় দান করবেন আপনি নিজেই সেই অবাক হয়ে যাবেন এই অবাক দৃশ্য দেখে এই জন্য আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বোনেরা রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে আমরা সবাই তো বিতিব্যস্ত হয়ে যাই আমরা ফোন চালাতে চালাতে আমরা ঘুমোতে যাই কেউ আমরা দোয়া পড়ারও সুযোগ পাই না এজন্য আপনার কাছে আমি বলছি আপনি আল্লাহর এই খাস নাম ইয়ারু হে রিজিক দাতা হে রিজিক দাতা আল্লাহ আল্লাহ তুমি অমুখাপেক্ষী আল্লাহর এই দুইটি খাস নাম বার করে পাঠ করবেন আর ফলাফল দেখে আপনি যে অবাক হয়ে যাবেন পাক এমন এমনভাবে আপনাকে দান করবেন বৃষ্টির মতো রিজিক আল্লাহ আপনাকে দান করবেন জীবনটাকে পাক ধন্য করে দিবেন ডিপ্রেশনে আছেন আল্লাহ দূর করে দিবেন মাথার মধ্যে যত টেনশন আছে আল্লাহ পাক টেনশনটাকে দূর করে দিবেন এজন্য আসেন আমরা এই আমলটা করার চেষ্টা করি আল্লাহ রব্বুল আমিন আমাদের সবাইকে কবুল করেন পরে না আমিন